বলে দেওয়া যে আপনার দায়িত্ব এই, আপনার কাণ্ডজ্ঞানের জায়গা থেকে এটি হচ্ছে। আজকে আমরা সমকালে একটি রিপোর্ট দেখেছি, ইয়াসির আরাফাত করেছে, এখনো ডিবি হেফাজতে একজন নাগরিককে বন্দী করা হচ্ছে উইদাউট নোটিশ উইদাউট মামলায়। আমরা এটা নিন্দা জানাই। একই সঙ্গে আমরা দেখেছি যে গত পনেরো বছরে আমাদের যেসব লেখক সাহিত্যিকরা কাজ করেছেন তাদেরকে নানানভাবে ট্যাগ দেওয়া হয়েছে। আজকেও আবার ট্যাগ দেওয়া হচ্ছে যে তাদেরকে সত্য কথা বলার কারণে অন্য ট্যাগ দেওয়া হচ্ছে। তো এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই সোচ্চার হতে হবে। আমি শেষ করছি ওটা বলে, মব জাস্টিস, মাজার ভাঙা, মন্দির ভাঙা, এসব উস্কানিমূলক ভাবে আনসারের প্রতিরোধকারে কোনো ছাত্রলীগ, যুবলীগ কোনো পায়তারা করে বাংলাদেশকে আবার নস্যাৎ করার জন্য সেরকম জানাই। একই সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানের জন্য প্রতিটি সংবাদপত্রে একটি যেন আলাদা প্যারা থাকে, তারা যেন এই সংবাদটি গুরুত্ব দিয়ে ছাপে, সেই সময় শহীদদের আহতদের সংবাদ যেন গুরুত্ব দিয়ে ছাপা হয়। আমি সকল সংবাদকর্মী এবং সংবাদ যারা দায়িত্বশীল আছেন তাদেরকে এই আহ্বান জানাই, সবার জয় হোক, মানুষের জয় হোক, গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা, গণ আন্দোলনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হোক।
অনেক ধন্যবাদ। সময়ের ক্ষেত্রে আরো একবার আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি, আমার মনে হয় যে আরেকটু সংক্ষিপ্ত ভাবে যদি আমরা আমাদের বক্তব্যটা দিই তাহলে সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং সবাই আমরা সবার কথা শুনতে পারবো। এ পর্যায়ে সাংবাদিক নেতা শাহিন হাসনাত তাকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ করছি।
একটু সামনের দিকে ভাই, মাইক্রোফোন গুলো একটু ঠিক
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাগ করে দেন,
আমার আজকের এই সমাবেশের প্রধান সমাবেশের উপস্থিতি, আজকে আমি খুব সংক্ষেপে একটা কথা বলতে এসেছি।
সাউন্ড পাই না তো। ওই পাশ থেকে দেন একজন,
আমরা যারা গণমাধ্যম কর্মী, আমাদের কাজ হলো একটাই, সমাজের দর্পণ হিসাবে যা কিছু ঘটছে নিউজ অ্যাজ it is সেগুলো তুলে ধরা। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গণমাধ্যম যদি গণমাধ্যমের ভূমিকা রাখতে চায় তাহলে সবার আগে জনতন্ত্র যে জিনিসটা প্রয়োজন সেটা হলো গণতন্ত্র।
আরেকজনের ডাকেন।
গণতন্ত্র এটাকে সুরক্ষিত করতে না পারলে গণমাধ্যম কোনো ভূমিকা রাখতে পারে না। আপনারা জানেন যে গণমাধ্যমকে যে রাষ্ট্রের যে ফোর্থ স্টেট বলা হয়, চতুর্থ স্তম্ভ বলা হয়, এর মূল কারণ হলো এই রাষ্ট্র কাঠামো যে যে তিনটি স্টেট রয়েছে, তিনটি স্তম্ভ রয়েছে, আইন বিভাগ, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ। এই তিনটি বিভাগ যখন তাদের যে পেরিফেরিয়াল ডিউটি এর বাইরে ক্রস করে কিনা সেই জিনিসটা ওয়াচডগ হিসেবে দেখার দায়িত্ব গণমাধ্যমের। এই কারণেই গণমাধ্যম ফোর্থ স্টেট। কিন্তু আজকে আমরা সবসময় দেখেছি নির্বাহী বিভাগ বলি আর ক্ষমতাশীল চক্র বলি, গণমাধ্যমকে তাদের কোলবালিশ বানিয়ে ফ্যাসিবাদের যেই নৈরাজ্য, যে পরিসর, সেটাকে তারা সবসময় পাহারাদার হিসাবে ব্যবহার করে। ওয়াচডগের ভূমিকা শুধুই ডগের পর্যায়ে তারা নামিয়ে রেখেছে। আজকে এই দেশে মানুষের যেই রক্তের রক্তের পথ এবং আগুনের নদী পাড়ি দিয়ে আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশকে পুনর্নির্মাণের জন্য দেশে যে ত্যাগ স্বীকার করেছে, হাজার হাজার ছাত্র তরুণ যারা রক্ত দিয়েছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে অসংখ্য, যারা অনেকে মানে চিরতরে পঙ্গু হয়ে গিয়েছে, কেউ চোখে দেখবে না। আজকে তাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা পরিষ্কার বলতে চাই, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আগে দরকার হলো যে আন্দোলন সংগ্রাম করেছে, যে অভ্যুত্থান করেছে করেছে সেই অভ্যুত্থানের যে গভীর যে নিগুড় চৈতন্য, যে প্রত্যয়, সেটাকে সামনে রেখে আগে সংবিধান প্রণয়ন করতে হবে। গঠনতন্ত্র প্রণয়ন না করলে পারে এই অভ্যুত্থানের যে লক্ষ্য, সে লক্ষ্যটা আবারও সে যেই তিমিরে ছিল সেই তিমিরে চলে যাবে। অবিলম্বে আমরা কনস্টিটিউশন, আমাদের এই গঠনতন্ত্র, রাষ্ট্রের গঠনতন্ত্র পুনর্গঠনের জন্য আমি মনে করি যে এটাই এই প্রায়োরিটিকে আমাদের সামনে যদি আমরা ফিক্স আপ করতে না পারি, তাহলে এই অভ্যুত্থান বেহাত হয়ে যাবে, এই বিপ্লব বেহাত হয়ে যাবে। একই সঙ্গে বাংলাদেশে যে সমস্ত গণমাধ্যম রয়েছে, এই গত পনেরো বছর ষোলো বছরে যে গণনিপীড়ন হয়েছে, গণনির্যাতন হয়েছে, সেই গণনিপীড়ন গণনির্যাতন আজকে আমাদের গণমাধ্যমে আসেনি, আমাদের গণসাহিত্যে আসেনি। এই কারণেই ইতিহাসের বাঁকে বাঁকে ফ্যাসিবাদ বারবার তাদের যে থাবা চালাবার যে ভয়াল থাবা, এটা বারবার তার প্রতিষ্ঠিত করতে পেরেছে। গণমাধ্যমকে আমি বলবো, এই গত যত রেজিমে ছিল যে বৈষম্য, যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ফ্যাসিবাদের যে সমস্ত ভয়াবহতা, গণহত্যা।